নমস্কার বন্ধুরা, Sakhi Cooks আরেকবার আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আরেকটি মিষ্টির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। উপরটা খুবই মুচমুচে ও খাস্তা, ভেতরে রসে ভরা, একেবারে মিষ্টির দোকানের মতো খাস্তা গজা রেসিপি। এটি আপনারা খুব সহজেই কিছু সামান্য উপকরণ দিয়ে বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা রাখি আমার এই রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে ফুল রেসিপিটি দেখার একান্তই অনুরোধ রইল। তবে আসুন বন্ধুরা, দেখে নিন এই রেসিপিটা আমি কীভাবে বানিয়েছি। সবার প্রথম আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, তার মধ্যে 2 কাপ ময়দা দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো 1 চিমটি নুন। যে কোনো মিষ্টির মধ্যে 1 চিমটি নুন দিয়ে দিলে তার স্বাদ বেড়ে যায়। আর দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার। ভরে ভরে দিয়ে দিলাম 2 চামচ ঘি। এবার বেশ ভালো করে ময়দার সাথে ঘিটা আমি মাখিয়ে নেব। ময়দাটা যদি আপনারা ঘি দিয়ে ময়ান দেন তাহলে খাস্তা গজাগুলো একেবারে মিষ্টির দোকানের মতো খেতে হবে। এবার বেশ ভালো করে ঘি আর ময়দাটা আমি মেখে নেব। ময়ানটা আপনারা যত ভালোভাবে দেবেন খাস্তা গজাগুলো ততটাই খাস্তা হওয়া মুচমুচে হবে, একেবারে মিষ্টির দোকানের মতো। সব শেষে এই দেখুন ময়দাটা বেশ হাতের মধ্যে গোলা পেকে যাচ্ছে, মানে বেশ ভালো মতো ময়ানটা দেয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। আপনারা যেমন রুটি, লুচি বা পরোটার ময়দা মাখেন ঠিক সেইভাবে মাখলে হবে না চেপে চেপে। আমি আলগা হাতে অল্প অল্প জল দিয়ে জাস্ট ময়দাটা একই জায়গায় জড়ো করে নেব। ময়দাটা কোনোভাবেই চেপে চেপে মাখলে হবে না, আমি জাস্ট একই জায়গায় জড়ো করে নিয়েছি। খাস্তা গজার ডোটা একটু শক্ত করে মাখতে হবে, নরম করলে হবে না। এই দেখুন ভেতরটা বেশ পাপড়ি পাপড়ি মতো হয়েছে। এবারে এইভাবেই আমি এটাকে 30 মিনিট মতো রেস্টে রেখে দিলাম। অন্যদিকে চিনির শিরাটা বানানোর জন্য 1 বাটি চিনি নিয়ে নিলাম, আর ওই বাটিরই 1 বাটি জল, একটা ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, আর হাফ চামচ মতো লেবুর রস। 4 থেকে 5 মিনিট চিনির রসটাকে আমি ফুটিয়ে নেব। আর একটা চ্যাটচ্যাটে ভাব আসবে, এইরকম চিনির রসটা বানিয়ে নিতে হবে, খুব বেশি গাঢ় করার দরকার নেই। 4 মিনিট পর ফিরে এলাম, চিনির রসটা বেশ চ্যাটচ্যাটে ভাব হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে দিলাম, দিয়ে যে ছোটো এলাচগুলো দিয়েছিলাম সেগুলোকে তুলে ফেলে দিলাম। এবার আমি হাই ফ্লেমে 1 মিনিট মতো আবার চিনির রসটাকে বেশ ফুটিয়ে নেব।
এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আমার এখানেই চিনির রসটা তৈরি হয়ে গেছে, বেশ চ্যাটচ্যাটে ভাব হয়ে গেছে। অন্যদিকে 30 মিনিট পর আমি ফিরে এলাম। মেখে রাখা ময়দাটা বেশ সেট হয়ে গেছে। আমি এটা আর কোনোভাবেই এটাকে আর চেপে চেপে মাখবো না, জাস্ট এইভাবেই আমি একটা কার্ডবোর্ডের ওপর রেখে দেবো। দিয়ে হাতের সাহায্যে বেশ চেপে চেপে একটু মোটা করে চাড়িয়ে দেব। আমি বেশ মোটা করে চাড়িয়ে দিলাম। এবার বেলুনির সাহায্যে বেশ আলগা হাতে একবার বেলে নিলাম। আর এর চার ধারটা চাকুর সাহায্যে বেশ সমান করে নেব। চাকুর সাহায্যে বেশ চার ধারটা সমান করে নিলাম। আবার ওই একইভাবে হাতে করে আমি একটু চেপে দিলাম। আর চাকুর সাহায্যে আবার চার ধারটা আমি সমান করে নেব। আর একবার আমি বেলুনির সাহায্যে আলগা করে একটু চাড়িয়ে নেব। খুব বেশি পাতলা করলে হবে না, দোকানের খাস্তা গজা বেশ একটু মোটাই হয়। এবার আমি একটা চাকুর সাহায্যে চার ধারটা বেশ কেটে সমান করে নেব। আমি চার সাইডটা কেটে সমান করে নিলাম। এবার গজাগুলো আমি স্কোয়ার শেপে কেটে নেব। গজাগুলো আমার এখানে কাটা হয়ে গেছে। এই দেখুন, একটা আপনাদেরকে তুলে দেখাই। বেশ এইরকম মোটা করেছি, খুব বেশি পাতলা করিনি, ভাজার পর আরও ফুলে যাবে। আর যে কেটে রাখা এক্সট্রা ময়দাটা ছিল এটাও আমি এইভাবেই গজা বানিয়ে নেব। এবার এই গজাগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। আমি এখানে সমস্ত গজাগুলো তুলে নিলাম। ভাজার জন্য গজাগুলো রেডি হয়ে গেছে। এবার অন্যদিকে কড়াইয়ের মধ্যে ভাজার মতো তেল নিয়ে নিয়েছি। তেলটা আমি মিডিয়াম গরম করে নিয়েছি। এবার এই মিডিয়াম গরম তেলেই আমি একটা একটা করে গজাগুলো ছেড়ে দেব। তেলটা খুব বেশি গরম করলে হবে না, তাহলে খুব তাড়াতাড়ি গোল্ডেন ব্রাউন হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। সেই জন্য মিডিয়াম গরম করতে হবে তেলটা। তারপর গজাগুলোকে ছেড়ে দিতে হবে। গজাগুলো ছাড়ার পর আমি একটা চামচের সাহায্যে আলগা হাতে একটু নেড়ে দিলাম। কিছুক্ষণ পর ফিরে এলাম। এই দেখুন গজাগুলো বেশ ফুলতে শুরু হয়ে গেছে। এবার আমি উল্টে পাল্টে অন্য সাইডটাও আমি ভাজতে দিয়ে দেব। এইভাবেই একটু সময় নিয়ে আমি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে গজাগুলোকে ভেজে নেব। একটু সময় নিয়েই ভাজতে হবে, তবেই ভেতর অবধি বেশ ভালো মতো ভাজা হবে। গজাগুলো বেশ হালকা ব্রাউন হতে শুরু করে দিয়েছে। এইভাবেই আমি কিন্তু সময় নিয়ে উল্টে পাল্টে গজাগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। গজাগুলো বেশ গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার আমি একটা ছাঁচার সাহায্যে গজাগুলো আলগা হাতে তেল থেকে তুলে নেব।
দেখুন বেশ ভালো মতো ফুলে গেছে গজাগুলো। চিনির রসে দিলে আরও ফুলে যাবে। এবার আমি একটা একটা করে ছাঞ্চার উপর তুলে নিলাম গজাগুলো। এই গরম অবস্থাতেই যে চিনির শিরাটা বানিয়েছিলাম, চিনির শিরাতে আমি দিয়ে দেবো সমস্ত গজাগুলো। গরম গরম থাকা অবস্থাতেই গজাগুলোকে ছেড়ে দিতে হবে চিনির রসের মধ্যে। এবার আমি একটা চামচের সাহায্যে আলগা হাতে চিনির রসের মধ্যে গজাগুলোকে উল্টে পাল্টে ডুবিয়ে রেখে দেব প্রায় আধা ঘন্টা মতো। এই দেখুন বন্ধুরা, আধা ঘন্টা পর ফিরে এলাম। বেশ ভালো মতো রস ঢুকে গেছে গজার মধ্যে, চিনির রসটা অনেকটা কমে গেছে। এবার আমি একটা একটা করে চিনির রস থেকে প্লেটের মধ্যে তুলে নেব গজাগুলো। এই দেখুন কত সুন্দর হয়েছে, বেশ ভালো মতো রস ঢুকে গেছে গজাগুলোর মধ্যে। এবার আমি একটা একটা করে প্লেটের মধ্যে তুলে নেব। আমার যদি এই রেসিপিটি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বাটনটিকে অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আমি এইভাবে সমস্ত গজাগুলো প্লেটের মধ্যে তুলে নিলাম। আমার এখানেই তৈরি হয়ে গেল একেবারে মিষ্টির দোকানের মতো, ওপরে খাস্তা মুচমুচে, ভেতরে রসে ভরা মিষ্টির দোকানের মতো খাস্তা গজা। তবে আসুন একটা আপনাদেরকে ভেঙে দেখায়। ভেতরটা বেশ ভালো মতো রস ঢুকে গেছে, এই দেখুন একেবারে রসে ভরা। ওপরটা বেশ খাস্তা মুচমুচে আর ভেতরে রসে ভরা। আপনারাও বাড়িতে কিছু সামান্য উপকরণ দিয়ে এইভাবেই একেবারে দোকানের মতো খাস্তা গজা বানিয়ে ফেলতে পারেন। আর আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন, অন্যদেরকে শেয়ার করবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি আমার চ্যানেলে দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ।